এবার ইসলামী বক্তা ও বিশিষ্ট চিন্তাবিদ ড. জাকির নায়েক নাম লিখিয়েছেন ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চার বাঞ্জি জাম্পিংয়ে। একটি ভিডিওতে দেখা গেছে, তিনি প্রায় ৪৩০ ফুট বা প্রায় ৪৫ তলা ভবনের সমান উচ্চতা থেকে ঝাঁপ দেন। তারপর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ইন্দোনেশিয়া সফরের সময় বালির সৈকতে এই বাঞ্জি জাম্প করেন তিনি। এই জাম্পের মাধ্যমে তিনি বিশ্বজুড়ে তার অনুসারীদের চমকে দিয়েছেন। এছাড়া জাকির নায়েক তার জাম্পের একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় নিজেই শেয়ার করেছেন। ৫ অগাস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। প্রতিবেদনে বলা হয়, ড. জাকির নায়েকের বয়স ৫৯ বছর। ধর্মীয় বক্তৃতা ও জনসম্মুখে বিতর্কে অংশ নেয়ার জন্য তিনি পরিচিত হলেও সম্প্রতি অ্যাডভেঞ্চারাস কর্মকাণ্ডেও সরব হয়ে উঠেছেন। তার অফিসিয়াল এক্স বা সাবেক টুইটার অ্যাকাউন্টে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বালির একটি প্ল্যাটফর্ম থেকে বাঞ্জি দড়ি বেঁধে নিচে লাফিয়ে পড়েছেন তিনি। ইন্দোনেশিয়া সফরে বাঞ্জি জাম্পিংয়ের পাশাপাশি তিনি ক্লিফ জাম্পিং ও ওয়াটার স্লাইডিংয়েও অংশ নেন। ভিডিওতে এসব অ্যাডভেঞ্চার স্পোর্টসে তাকে উৎসাহ ও আনন্দের সঙ্গে অংশ নিতে দেখা যায়। এর আগেও ডক্টর নায়েক বাঞ্জি জাম্পিং করেছেন। ২০২৪ সালে উগান্ডার সফরে ১৬৫ ফুট উঁচু স্থান থেকে লাফিয়ে পড়ার একটি ভিডিও ভাইরাল হয় তখন। ধর্মীয় অঙ্গনের বাইরেও নতুন অভিজ্ঞতার খোঁজে থাকা ড. জাকির নায়েকের এমন পদক্ষেপে তার অনুসারী বিস্মিত ও অনুপ্রাণিত হয়েছেন। জিও নিউজের প্রতিবেদন থেকে জানা যায়, গত বছর ড. জাকির নায়েক পাকিস্তান সফর করেন এবং দেশটিতে তাকে উচ্চ পর্যায়ের প্রোটোকল ও নিরাপত্তার মধ্যে স্বাগত জানানো হয়। সফরের সময় করাচি বিশ্ববিদ্যালয় তাকে ইসলামিক স্টাডিজে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। সিন্ধু প্রদেশের গভর্নর ও করাচি বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কামরান তেসরি করাচিতে গভর্নর হাউজে আয়োজিত এক বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে তাকে এই ডিগ্রি প্রদান করেন।